অরিজিনাল চায়না মেটেরিয়ালসের সুইং দোলনা, এটা দুইজন বসলেও সমস্যা নাই। একশো আশি কেজি লোড ক্যাপাসিটি, মোটা গেজের মেটেল দিয়ে করা, খুবই হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে, রাবার করা আছে।
লোড ক্যাপাসিটি। জি,
এটা কিন্তু আছে লার্জ সাইজ, মোটা কাপড়ের তৈরি, বাবুই পাখির বাসা, কালো এবং সাদা।
এই যে বাবু কালো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, বিশ বছরের ফাইবার গ্যারান্টি আছে। ফাইবারের ভিতরে ডট ডট করা আছে, খুবই উন্নত মানের ফাইবার, শীতল পাটি করা আছে, পকেট সিস্টেম করা আছে।
ও কি নতুন কোয়ালিটি পারবেন।
এটা নতুন কোয়ালিটি, একবার নিউ ভেরিয়েন্ট, সব জায়গায় রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর চমৎকার একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হচ্ছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আর এন Furniture এ। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
ভাইজান আজকে ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো অরিজিনাল চায়না মেটেরিয়ালসের সুইং দোলনাগুলো আর কি, সুইং চেয়ারগুলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ Original China materials,
original China material, বাংলাদেশে ঢাকার ওয়ার্কশপে তৈরি, আর এফ এল এর প্লাস্টিক পাইপ এগুলো না, এগুলো না, অরিজিনাল ফাইবার যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আপনাদের আছে ইনশাআল্লাহ।
এগুলো না, অরিজিনাল ফাইবার। ইনশাল্লাহ আমরা যাব, প্রোডাক্টে যাব, তার আগে একটু ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। আসলে দেখবেন উপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলে পিলার নাম্বার দুইশো ছিয়াশির পশ্চিম পাশে কেন্দ্রীয় মসজিদ এবং ফুলকলি মিষ্টির দোকানতে সোজা ওপর বরাবর তাকাইলেই পেয়ে যাবেন আর এন Furniture এর একটা সাইনবোর্ড।
অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, আমরা দোলনায় এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির দোলনা আমাদের কাছে আছে।
তো আমরা দোলনার দিকে যাই। জি জি জি, এই যে যেমন দেখেন, এই যে একটা ভাইয়া বসে আছে যে,
হ্যাঁ হ্যাঁ, এই যে একশো ভাইয়া না, এটা দুইজন বসলেও সমস্যা নাই, দুজন বসে দেখাও, আসো, একজন না দুজন বসাচ্ছে।
জি, এই যে অনেকেই লোড ক্যাপাসিটি নিয়ে চিন্তা করে যে বাচ্চা নিয়ে বসতে পারবো কিনা।
হ্যাঁ, লোড ক্যাপাসিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুজন বসলো, পা ওটায় ফেলো, পা ওটায় ফেলো, দেখছো?
দেখেন বাচ্চা না, দুইজন পূর্ণবয়স্ক মানুষও কিন্তু
এই যে দেখেন দুইজন বসানো হয়েছে, পা ওঠাই দেওয়া হয়েছে।
এই যে দেখেন একদম খুবই সুন্দর
আমাদের নর্মালি এটা অফিসিয়ালি আমরা বলে দিই একশো আশি কেজি লোড ক্যাপাসিটি, ঠিক আছে ইনশাআল্লাহ।
লোড ক্যাপাসিটি। জি,
আর এগুলো কিন্তু অরিজিনালি মেটেল, ঢাকার ওয়ার্কশপে তৈরি কোনো ওই যে এমএস পাইপ না, এটা কিন্তু অরিজিনালি মেটেল এবং মোটা গেজের মেটেল দিয়ে করা।
মেটাল, এমএস পাইপ না, যে যা ইচ্ছা থিকনেস দিলাম। জি জি,
হ্যাঁ, এবং এগুলো দেখেন খুবই হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে, বুঝলেন, এবং রাবার করা আছে, ঠিক আছে।
চমৎকার ফিনিশিং। জি, রাবার করা আছে দেখেন,
হ্যাঁ, do not remove this rubber করা আছে।
Do not.
এগুলো আগে আমাদের দেখা দেখি অনেকে এখন এটা কপি করা শুরু করছে ভাই, ঠিক আছে।
জি
আমি বলে দেই, আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই অবশ্যই আপনার টাকা খরচ করার আগে যাচাই করে নেবেন কোনটা কপি মাল, কোনটা অরিজিনালি চায়না মেটেরিয়ালস, যাচাই করার সুযোগ আপনাদের আছে।
জি জি জি, রাইট।
আমার কাছে আসবেন মানে আমার কাছ থেকে যে নিতে হবে তার মানে নাই, আমার কাছ থেকে জেনে শুনে বুঝে পাঁচ জায়গায় যাচাই করে আপনারটা আপনি নিয়ে নেন, আমাদের কোনো সমস্যা নেই।
জি জি জি, ধন্যবাদ, খুব সুন্দর।
তবে এতটুকু বলবেন যে না, আর এন Furniture এ যেয়ে আমাদের লাভ হয়েছে, না নিলেও আপনার লাভ, আর নিলেও আপনার লাভ।
জি, ওকে, জি, কারণ আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, জিনিসটা শিখতে পারবেন।
কেন দুইভাবে লাভ হয়? জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখে গেলেন। আর দ্বিতীয়ত নিয়ে গেলেন তো আপনার একদম কম প্রাইসে পেয়ে গেলেন এবং ভালো কোয়ালিটি মাল পেয়ে গেলেন, এটাই আর কি।
জি ইনশাল্লাহ অফার কিন্তু আজকে থাকবে। আমরা প্রাইসে কি আগে একটু কোয়ালিটিগুলো দেখে দিতে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা অফার দিচ্ছি আপনার এই ভিডিওতে, যেভাবে যেখান থেকেই নেন সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো ভাই, নভেম্বর ডিসেম্বর দুই মাসের জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ, চমৎকার। আগামী নভেম্বর ডিসেম্বরের জন্য আর এন Furniture পক্ষ থেকে।
কিন্তু শর্ত আছে, শর্ত আছে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি সত্য বলেন ভাই, অ্যাডভান্স করতে হবে মোট প্রোডাক্টের দাম।
জি, অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্টের মূল্য থেকে আপনার এ করে দেবো। কেন অ্যাডভান্স নিচ্ছি? একটা বড় প্রোডাক্ট ডেলিভারি দিব, এটা রিসিভির ক্ষেত্রে যখন এক টাকাও অ্যাডভান্স থাকতেছে না আপনার, আপনার অনেক সময় আজকে না কালকে, কালকে না পরশু নিব ভাই, আজকে ডেলিভারি ম্যান চলে যান, তখন অনীহা পোষণ করবে, আর তখন আপনার নেওয়ার আগ্রহটা অনেকটা কমে যাবে যে এখন টাকা এত টাকা পরে দেই।
জি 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 অনেক ক্ষেত্রে প্রোডাক্ট রিটার্ন আসে।
এই জন্য যখন অ্যাডভান্স করে রাখবেন এক হাজার টাকা, তখন আপনার এটা নেওয়ার প্রতি আগ্রহটাও বেড়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আপনারা আমাদের সঙ্গে একমত হলেই দেখবেন যে ঠিক আছে।
জি
হ্যাঁ, আর প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তা করবেন না। এত বড় প্রতিষ্ঠান দেখবেন, জেনে শুনে না বুঝে না দেখে কেউ কারোর সঙ্গে টাকার লেনদেন করবেন না।
জি
প্রতারক চক্র হতে সাবধান। আমাদের তিনজনের সঙ্গে কথা হয় নর্মালি, এই যে আমার ম্যানেজার দুজন, এই যে মইজুদ্দিন এবং অলিউর রহমান মামুন, ঠিক আছে, আর আমি, আমরা তিনজনেই ফোন রিসিভ করি ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
যাক, আমরা এখন কোয়ালিটি নিয়ে কথা বলি। দেখেন, এটা কিন্তু আছে লার্জ সাইজ, হ্যাঁ লার্জ সাইজ, আর এগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটি করা আছে, একটু ধুইতে পারবেন, ঠিক আছে।
লাস্ট সাইজটা। জি এবং দেখেন ফেব্রিক্সগুলো দেখেন কত সুন্দর, ফাইবার, কোনো তুলা না।
এই যে দেখেন ভিতরে সব এ করা আছে, হ্যাঁ ফাইবার করা আছে না, সুন্দর মোটা মোটা কাপড়ের তৈরি।
জি
নিচে do not remove this rubber করা আছে, যতই লাফালাফি করুক আপনার বাচ্চারা কোনো সমস্যা হবে না।
ওকে, কোনো সমস্যা নেই।
কন্ট্রাস্টের ভিতরে অনেকগুলোই আছে, নিতে পারবেন।
দেখেন কালার আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
জি
আমি একটু প্রাইসটা সহজ করে দেবো।
জি
এটা এখান থেকে দেখেন, এই যে আমার এই হাত থেকে, হ্যাঁ বাবুই পাখির বাসা, সাদা এবং কালো এবং সাদা, এখান থেকে এই যে কটা আছে সবগুলো উনিশ হাজার নয়শো টাকা করে।
জি এই যে বাবুই পাখির বাসা, কালো,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আঠারো হাজার নয়শো করে রাখবো, আঠারো হাজার নয়শো।
রেগুলার প্রাইস উনিশ হাজার নয়শো, আঠারো হাজার নয়শো টাকা। আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ দুই মাসের জন্য ফ্রি, নভেম্বর ডিসেম্বর দুই মাসের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু শর্ত সাপেক্ষে, ঠিক আছে।
সমগ্র বাংলাদেশ শর্ত সাপেক্ষে। এটা কি কুরিয়ার সেন্টার পর্যন্ত নাকি হোম?
কুরিয়ারে না, একবারে আপনার ওই হোম ডেলিভারি, ঠিক আছে, একবারে আপনার ঘরের দুয়ারে, আপনার ঘরের দুয়ারে পৌঁছায় দেবে।
মাশাআল্লাহ চমৎকার, ঘরের দুয়ার পর্যন্ত ইনশাল্লাহ ইনশাল্লাহ চমৎকার।
হ্যাঁ, আঠারো হাজার নয়শো টাকায় রাখতে পারবো ইনশাল্লাহ।
আঠারো হাজার নয়শো টাকা। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে যদি একটু জানতে চাই ভাই।
আর তবে অর্ডার করা, হ্যাঁ এটা বিশ বছরের ফাইবার গ্যারান্টি আছে, হ্যাঁ বিশ বছরের ফাইবার গ্যারান্টি থাকতেছে, আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি ওকে ইনশাল্লাহ।
আর শর্ত কিন্তু এটা মেনে নিতে হবে আপনাদের, ঠিক আছে।
জি জি
প্রথম শর্ত, শোরুমে আসেন, নাইলে লোক পাঠিয়ে দেন, নাইলে পরে ডিরেক্ট ভিডিও কল দিয়ে জেনে শুনে বুঝে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করে আপনি আপনাদের কাছ থেকে মানি রিসিপ্টটা কালেকশন করুন, তারপর আপনি আপনার প্রোডাক্টটা রিসিভ করুন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ চমৎকার।
এরপরে দেখেন ভাই, সুপার কোয়ালিটির, সুপার মানে হ্যাঁ এগুলো প্রিমিয়াম ফাইবার যেটা আমরা বলে থাকি।
এরপরে সুপার স্পেশাল কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম দেখেন,
দেখেন এই ফাইবারগুলো এরকম ধরবেন, ধরার পরে অনেক দেখবেন হাতে একটা বাদে স্ক্র্যাচ করে, এবং এই দেখছেন ফাইবারের ভিতরে ডট ডট করা আছে, হ্যাঁ এগুলো কিন্তু খুবই উন্নত মানের ফাইবার।
মানে একটা জি জি চমৎকার, একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, ভালো তো শেষ নাই ভাই, ভালো শেষ নাই।
জি রাইট।
এটা কিন্তু যাদের জায়গা ছোট তাদের জন্য একটা শামুক, এটা যেমন বেস কালার আমরা বলে থাকি।
জি এই যে দেখেন,
এর ভিতর তিনটা কালার আছে, বেস কালার, কালো এবং সাদা।
জি
বেস কালার, কালো, সাদা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে, হাই কোয়ালিটির।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এবং কফি কালার আছে, এর ভিতরে কফিও আছে, হ্যাঁ কফিটাও রেডি আছে, নিতে পারবেন।
এবং ফাইবারগুলো দেখলে আপনারা বুঝবেন যে এটা নর্মাল কোনো প্লাস্টিক না। জি চমৎকার
এগুলো এই যে দেখেন, এখানে কিন্তু আরও একটা সুন্দর, এই দুটো প্রাইস আলাদা হবে।
ভাই। জি এই, এই দুটা প্রাইস সেম নাকি?
এটা আমি বলে দিই, এটা তেইশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো
তারপরেও আমরা সম্মান করবো আপনার ভিডিও।
সম্মান করবেন অবশ্যই।
এটাও তাই তেইশ হাজার নয়শো, এটার ভিতরে কফি আছে, এটাও তেইশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট বাইশ হাজার নয়শো।
জি, বাইশ হাজার নয়শো টাকা।
এবার এটার কিন্তু আর একটু মূল্য বেশি ভাই, কারণ এটার আরও দেখেন শীতল পাটি করা আছে, ঠিক আছে, হুম, অনেক সুন্দর।
জি, ও শীতল পাটি, ট্রেডিশনাল যে শীতল পাটি।
এটা পকেট সিস্টেম করা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, কিছু রাখতে পারবেন, বালিশ টালিশ, বাচ্চা খেলনা নিয়ে বসতে পারবে।
এই যে দেখেন একটা অনেক কিছু বাচ্চাদের খেলনাও রাখতে পারেন, অনেক কিছু।
জি জি, দেখেন বাচ্চা এখানে বসবে, দুই পাশে পুতুল দিয়ে দিবেন দুইটা, বা গাড়ি দিয়ে দিবেন।
এটা পকেট সিস্টেম, হ্যাঁ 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 এটা এটাও কিন্তু সুন্দর। এটা মাত্র পঁচিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট চব্বিশ হাজার নয়শো,
ওয়াও, পঁচিশ হাজার নয়শো, চব্বিশ হাজার নয়শো টাকায় চমৎকার এই দোলনাটি নিতে পারবেন।
চমৎকার।
এরপরে
আচ্ছা এখন দেখেন এটা কিন্তু স্পেশাল, এটা কিন্তু না, এটা নতুন কোয়ালিটি, একবার নিউ ভেরিয়েন্ট, হ্যাঁ অরিজিনাল ফাইবার, দেখতে মন ভালো হয়ে যাবে।
ভাই এটা মনে হয় এর আগে দেখানো হয় না, দেখেছি কি নতুন কোয়ালিটি। ফাইবারগুলো দেখেন একদম প্রিমিয়াম।
এটা কিন্তু সাবান দিয়ে ধুইতে পারবেন, গার্ডেনে বসতে পারবেন, বারান্দায় সব জায়গায় সব জায়গায় রাখতে পারবেন।
জি, সব জায়গায় রাখতে পারবেন।
এটা কিন্তু একবারে আপনার ওয়াটারপ্রুফ যেটা বলা হয়, হ্যাঁ।
জি জি,
এটা আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার নয়শো রাখবো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার নয়শো
পঁচিশ হাজার নয়শো, চব্বিশ হাজার নয়শো, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত delivery charge free.
Delivery charge free থাকতেছে।
জি, thirty first twenty five
তবে এই যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তারা নিয়ে আসবেন, ইএমআই করে নিতে পারবেন তিন মাস ছয় মাসের EMI charge আছে, আমরা আলোচনা সাপেক্ষে করে দেবো।
E M I আলোচনা সাপেক্ষে। জি
যারা আসতে না পারবেন আমি লিঙ্ক পাঠাবো, লিঙ্কটা ফিল আপ করলে ইএমআই হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
ইনশাল্লাহ ইএমআই হয়ে যাবে, অর্থাৎ সুযোগ সুবিধা আছে।
আর যারা আমাদের কাছ থেকে এইভাবে নিচ্ছেন, কন্ডিশনে নিচ্ছেন, কন্ডিশনে প্রোডাক্টটা হাতে পেয়ে আমার কাছ থেকে লিঙ্ক নিয়ে ফিল আপ করে দেন, প্রোডাক্টটা হাতে পেয়ে আমার কাছে একটা ইমেল আসবে, আপনার ইএমআই হয়ে যাবে, প্রোডাক্টটা দিয়ে দেবেন, ওখান থেকে নিয়ে নেবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই।
যাক, এই ছিল আমাদের সিস্টেমটা।
জি
যাক, আপনারা পেয়ে যাচ্ছেন বহুদিন পরে free home delivery, শুধুমাত্র দুই মাসের জন্য স্পেশাল অফার।
জি, free home delivery, এটা স্পেশাল অফার, কারণ আমরা সারা বছর ভিডিও করেছি।
আর Shehab Vlogs জন্য, Shehab Vlogs ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দু জায়গাতেই যাবে এই ভিডিওগুলো, আপনারা ফলো করে স্ক্রিনশট দিলেই পেয়ে যাচ্ছেন কিন্তু এটা, হ্যাঁ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যারা আসতে যাচ্ছেন ঠিকানাটা
আর যারা আসবেন তাদের জন্য প্রথম শর্ত আসেন, নাহলে লোক পাঠান, নাহলে ভিডিও কলে আপনারা আগে দেখেন।
আসেন। আসলে প্রিয় দর্শক শ্রোতা, দোলনা একই রকম ক্যামেরায় দেখা যাবে, অনেক দোলনা আছে, কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে।
অনেক দোলনা আছে, পার্থক্য আছে কি?
আমি আমার এই ক্যারিয়ারে আমি যত জায়গায় ভিডিও করেছি দোলনার ভিডিও, আমি honestly speaking R N furniture best. আমি এর চেয়ে ভালো কোয়ালিটি ফিনিশিং বাস্তবে দেখি নাই, এটা একদম।
কারণ কি এখন যারা করতেছে ভাই তারা হলো একদম অবস্থা কি, নিচে ওয়ার্কশপে নিজে ঝালাই মালাই করে দিচ্ছে।
জি
এটা আর এফ এল এর প্লাস্টিক পাইপ নিয়ে আসছে যে একদম নরম তুলতুলে পাইপ, ওটা দিয়ে বুনে বুনে দেখাচ্ছে।
জি,
আর এগুলোকে ফাইবার, ফাইবারটা আপনার নিজে এসে দুটা যাচাই করবেন, রাখবেন আপনার নিজেই, হ্যাঁ এটাই খুবই উন্নত মানের এগুলা, ঠিক আছে।
এটা হচ্ছে বেতের বিকল্প যে ব্যাপারটা তৈরি হয়েছে, আর্টিফিশিয়াল বেত মূলত। জি
যাই হোক, আমাদের ভিডিওটা আমরা আর বড় করবো না, হ্যাঁ।
না, বড় করবো না, ঠিকানাটা আরেকবার বলবো আমরা।
আমাদের লোকেশন আরেকবার বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক ওপর দিয়ে তাকালে আর এন Furniture একটা ব্যানার পাবেন, ব্যানার দেখে চলে আসবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা একদম হাই কোয়ালিটি, আপনি একটা শখের জিনিস কিনবেন, সেটা যেন সুন্দর হয়, মন ভালো করার মতো হয়, বাসার সবাই পছন্দ করে, যে কেউ আসলেও যাতে পছন্দ করে, বসতে আপনি রিল্যাক্সে বসতে পারেন, লোড ক্যাপাসিটি কতটুকু নেবে সেটার একটা গ্যারান্টি থাকে, এই টাইপের পণ্য যারা খুঁজছেন, অর্থাৎ কোয়ালিটি সম্পন্ন ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন, তারা অবশ্যই চলে আসবেন আর এন Furniture এ। আপনার পছন্দের দোলনা সহ যে কোনো ধরনের হোম আইটেম আপনারা সংগ্রহ করতে পারবেন আর এন Furniture থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।